গুড মর্নিং বন্ধুরা, সবার কি অবস্থা? আমার অবস্থা একেবারে ভালো নেই, পুরো ঠান্ডা লেগে নাক ব্লক। কাল রাতে আস্তে আস্তে অনেকটা সময় চলে গেছে, তো 12টা বেজে গেছিলো। এসে রান্না করে খেয়েছি, আলু সেদ্ধ ডাল ভাত করে রাতেই রান্না করে খেয়েছি। তারপরে সমস্ত গুছিয়ে টুছিয়ে শুতে শুতে 2টো বেজে গেছে, যদিও সব কিছু গোছানো হয়নি। তো এখন ঘুম থেকে উঠলাম, উঠে এই যে এখনও বিছানা তুলিনি, এই সবে তুলছি। তুলতে তুলতে মনে হলো, গোছাতে গোছাতে মনে হলো যে তোমাদের সাথে একটু ব্লগটা শেয়ার করে নিই। তো এখনও মশারিটা গুছিয়ে নেব, তারপরে যাব কিচেনে যাব, ওখানে সব কিছু দেখবো। তারপরে ওখানে বরমশাই সকালবেলা উঠে সমস্ত ঘর বাড়ি একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছে, আর ছেলেও উঠে গেছে, তো ওকেও খাওয়াতে হবে। ও খায়নি রাতে, খুব একটা কম খেয়েছে, আর ওকেও খাওয়াতে হবে অনেকটা। এখন বাজে 10টা বেজে গেছে, ঘুম থেকে উঠতে উঠতে তো অনেকটাই লেট হয়ে গেছে। চলো ওকে খাওয়াই আর সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করি, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে আবার।
ফ্রেশ ট্রেশ হয়ে একদম চলে এলাম কিচেন একটু পায়চারি করতে, একটু হালাত দেখতে। সকালবেলা ঘুম থেকে উঠে বরমশাই দেখছি একদম ঘর দর পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছে, মানে ঝাড় দিয়ে আর হচ্ছে জল দিয়ে পরিষ্কার করে দিয়েছে। আর আমার তো একেবারে ঠান্ডা লেগে অবস্থা খুবই খারাপ লাগছে, ভালোই লাগছে না। যাই হোক, মাছের ঝোল ভাত কিছু একটা করে নেব। তো মাছ তো নিয়েই এসেছি, আর হচ্ছে ভাজা মাছ নিয়ে এসেছি। আর যেটা দেখানোর জন্যই আমি মেনলি ভিডিওটা অন করলাম, সেটা হচ্ছে আমার মানে শাশুড়ি মায়ের লাগানো গাছের লাউ ডাঁটাগুলো দেখানোর জন্য। মানে যতবারই সবাই এসেছে লাউ ডাঁটাগুলো সবসময় নেতিয়ে যায়, ঘুমিয়ে যায়। এবারে দেখো লাউ ডাঁটাগুলো কতটা সাবধানে আমি নিয়ে এসেছি, যে কারণে লাউ ডাঁটাগুলোর এইরকম একটা অবস্থা। দাঁড়াও,
কত টাটকা তাজা পাতাগুলো, মানে পাতার এবারে আমি বাটা খেতে পারবো, লাউ পাতা বাটা। আর খেতে তো আমার দারুণ লাগে, তোমরা জানো। আর এই যে লাউ ডাঁটাগুলো যখন শুনলো শাশুড়ি মা যে বেশ টাটকা তাজা এসেছে, বলছে আর দুটো দিয়ে দিলে ভালো হতো, না বেশি নিয়ে আসলে আবার তখন কিন্তু ঝিমিয়ে যাবে। তো ঠিক আছে, এই দেখো কালকে রাতে জল দিয়ে রেখেছিলাম, বেশ সুন্দর দেখো একদম। আর এদিকে রয়েছে এই যে গাছেরই পেঁপে, আর এই যে <clears throat> মামুনি যে লঙ্কা গাছ লাগিয়েছিল সেইখান থেকে আমি লঙ্কাও কিছু নিয়ে এসেছি, কারণ ঝাল খেতে অনেক ভালোবাসি বলে। আর এই যে মা দিয়েছে শশা, যেগুলো একটু লাল লাল হয়ে গেছে। আর বাবি দিয়েছে নারকেলি কুল, অনেকগুলি দিয়েছে, শশা অনেকগুলি রয়েছে, সব কিছুই বেশি বেশি রয়েছে আর কি। তবে এই লেবুগুলো কি করে খাবো চিন্তা করছি, কতদিন ধরে খাবো। আমার মা যে এত লেবু দিয়েছে, এগুলো কতদিন ধরে খাই বলো তো। এর মধ্যে একটা নারকেলি কুলও চলে এসছে, কতদিন ধরে খাবো বলো তো। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। তো দেখা যাক লেবুগুলো কতটা শেষ করা যায়। আর এই যে মামুনির লাগানো গাছের বেগুন দেখো দিয়েছে, এই যে লাউ ডাঁটা দিয়ে বেগুন দিয়ে পেঁপে দিয়ে শিঙি মাছের ঝোল করব, ব্যাস আজকে এই রান্না।
চলো তাড়াতাড়ি ঝটপট করে সব গুছিয়ে নিই, এখনও অনেক গোছানোর কাজ বাকি রয়েছে, বাসনপত্রগুলো ধুতে হবে, একদম নোংরা হয়ে আছে, তো ওগুলো করব। তারপরে এই যে গ্রোসারিও চলে এসছে, এই যে গ্রোসারিও চলে এসছে ব্লিঙ্কিট থেকে, তো এগুলো সব গোছাবো, তারপরে রান্নাটা শুরু করবো। আর আমার ছেলেকে দেখো, ও গুড মর্নিং বলো, গুড মর্নিং। হ্যাঁ, তো চলো তাহলে ছেলেকেও খাওয়াতে হবে, কিছু বানাই ওর জন্য খাবার দাবার, চলো তাহলে।